Everyone, good morning, welcome back to our channel Fly. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এত ঠান্ডা পড়েছে, পুরো কুয়াশার জল পুরো টপকাচ্ছে বৃষ্টির মতো। আর এখনও কুয়াশা, একটু রোদ ওঠেনি, কত বেলা হয়ে গেছে। আর আজকে যেহেতু মকর সংক্রান্তি, এই জন্য সকাল সকাল আমাদের বাড়িতে পিঠে তৈরি হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হবে বলে। এই যে চলো তোমাদেরকে দেখাই, ঢাকা দেওয়া রয়েছে। মামনি একটু তোলো তো, একবার একটু এইটা তোলো শুধু। এই যে পাটিসাপটা করা হয়েছে, এগুলো খাওয়ার না? আর ঠাকুরকে দেওয়া হয়ে গেছে,
ঠাকুর ঠাকুরকে দেওয়া, হ্যাঁ খাওয়া, ওই ঠাকুরকে দেওয়া গেছে, এগুলো খাওয়া।
ও এগুলো খাওয়ার। আর এই যে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এটা নবান্ন দিয়েছে, আর এইখানে সাঁচের পিঠে দিয়েছে, আর এগুলো পাটিসাপটা ফল দিয়ে পুজো দিয়েছে। আর এই যে মামুনি রেডি হয়ে গেছে, এখন যাবে পুজো দিতে। কোথায় যাবে পুজো দিতে? কি পুজো দিতে?
আমাদের ও বাড়িতে বাস্তু হ্যাঁ।
কি পুজো দেবে? বাস্তু পুজো। আর এই যে দুধ বসিয়ে দিয়েছি, এখন একটু চা করবো, দুধটা ফুটে উঠুক। এক প্যাকেট দুধ এটা কেটে জাল দিয়ে রাখি, এটা দিয়ে আবার পরে পিঠে হবে, পুজো টুজো দিয়ে আসার পর এটা দিয়ে আবার পিঠে করবে। তো চলো আজকে কাজগুলো করে নিই, আবার পরে চা ফুটে গেছে, চা হচ্ছে, চা ফুটে গেছে, আর দুধও ফুটে গেছে। দুধটা আরেকটু ফুটে বন্ধ করে দেবো। চাটা তো হচ্ছে। তো চা করা হয়ে গেছে, দুধ গরম করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মামুনি বেরিয়েও গেছে। আর কাজ করছিলাম বলে একটু গরম লাগছিলো, এখন আবার ঠান্ডা লাগছে বলে আমি সোয়েটারটা পরে নিয়েছি। যত বেলা এগোচ্ছে মানে মনে হচ্ছে যেন ঠান্ডা পড়ছে। তো এখন আমি আজকে তরকারি করব, আজকে তো নিরামিষ, আলুর দম আর একটু বেগুনি করব, আর একটু শিম দিয়ে আলু বেগুন দিয়ে একটু তরকারি। আর কালকে আমাদের জোড়া ইলিশ ঘরে আনতে হয়, তো কালকে ইলিশ হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, মানে মুখ দিয়ে যেন ধোয়া বেরোচ্ছে, আজকে এত ঠান্ডা পড়েছে সত্যি। তো আমি তো এত তাড়াতাড়ি চান করতে পারবো না, ওই জন্য মামুনি আজকে চানটা করে পুজো দিয়ে দিয়েছে। আমি বেলায় একটু চান করবো গরম জল করে। তো এখন আলুগুলো কুটে নিই, আলুর দম বসাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। করবো আলুর দম করবো বলে এই যে আলু ধুয়ে নিয়েছি, নতুন আলু, এই যে খোসাগুলো ইয়ে করে নিয়েছি। আর এই যে এখানে কড়াইশুঁটিও ছাড়িয়ে নিয়েছি, তো কড়াইশুঁটি দিয়েই করব আলুর দমটা আর কি। এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি।
আর এই যে কুকার নিয়ে নিয়েছি, কুকারের ভেতরে আলু আর মটরশুঁটিটা সেদ্ধ করে দেবো। এই যে গরম গরম ভাত হয়ে গেছে, নামানো হয়ে গেছে। তো চলো, আলু আর কড়াইশুঁটি আলু আর কড়াইশুঁটি সেদ্ধ করা হয়ে গেছে, পুরো ধোয়া উঠছে। তো তরকারি করবো বেগুন দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, তার জন্য এটাও কাটা হয়ে গেছে, এটা এখন থাকুক। আগে আমি এটা করে নিই আলুর দমটা। তো বেলা হয়ে গেল, এখনো কুয়াশাটা কমেনি, কি বলবো, দাঁড়াও তোমাদেরকে বাইরের অবস্থাটা একবার দেখাই। দেখতে পাচ্ছ কত কুয়াশা চারিদিকে হচ্ছে। এই হচ্ছে আজকে আমার কালারফুল ব্রেকফাস্ট। আর এই যে এখানে মশলাটা সবে দিলাম, মশলাটা কষ মানে কষাতে কষাতে ততক্ষণ আমি ব্রেকফাস্টটা করে নেবো। তাতে সত্যি আর পারা যাচ্ছে না, মানে এই গরম কড়াই দেখো মশলা আমি কষাচ্ছি, মানে আমি কড়াইটা হাত দিয়েই ধর মানে ধরা যাচ্ছে, সারা শিরা দরকার পড়ছে না। আর এই যে এটা নিয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্টটা করে নিই, অনেকটা বেলা হলো, তো এখন খেয়ে নিই। আর এদিকে মশলাটা কষাতে কষাতে ঠান্ডায় মানে হাত পা না একদম চলছে না, মানে কাজ করব কি, এত ঠান্ডা বলার মতো নাই। কমলাগুলো মিষ্টি আছে। তোমরা সবেদা খেতে ভালোবাসো, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কে কে সবেদা খাও জানিও তো। তো চলো আমি খেয়ে নিই, রান্না বান্নাগুলো করে নিই, আবার পরে দেখাবে, কারণ এই রান্না বান্না কমপ্লিট করে আবার পিঠে করতে বসবে, তো তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো, মশলাটা প্রায় কষানো, তেল বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর হালকা একটু কষিয়ে তারপর আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেবো। ব্যাটার রেডি, রসুন দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে। আর এই যে না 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 টমেটো নিয়েছি। আর এই যে এখানে বেগুন, আমি মানে সবচেয়ে বড় বেগুনই করবো আজকে। দিব এইভাবে। চলো, বড় বেগুনই দিয়ে দিচ্ছি, এবার শুধু ভাজার অপেক্ষা।
স্নান করেই উঠলাম, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বেগুনিও গরম গরম ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে যখন খাবে গরম গরম ভেজে দেবো। এই স্নান করে উঠলাম, এখন যাবো একটু, আর সোয়েটার পরবো না, একটু রোদ পোয়াবো। দেখছি হালকা একটু রোদ বেরিয়েছে বাইরে, চলো তোমাদেরকে দেখা, একটু রোদে গিয়ে এখন বসবো। পাটিসাপটা হবে, এই যে সন্দেশ নিয়ে আসা চলে হয়ে গেছে, সন্দেশের পুর দিয়ে হবে। আপনি নারকলের পুর দিয়ে আর পরে করবে পাটিসাপটা? বলছি সন্দেশের পুর দিয়েই তো করবে, নারকেলের পুর দিয়ে আর করবে?
যতটা হয় দেখো নারকেলের ওই সন্দেশের পুর দিয়ে ঘরে খাওয়া, হ্যাঁ বেশি বেশি দেবে না কিন্তু, হ্যাঁ অল্প অল্প করে দেওয়া ছোটো ছোটো করে, আর তারপরে একটা দিয়ে নারকেলের পুর দিয়ে করবো সবাইকে দেওয়ার জন্য।
করি অল্প, হ্যাঁ আমি দেখিয়ে দেবো। আচ্ছা, আর এই যে তিনটে দুধ নিয়ে চলে এসেছে, এই দুধ কি ওই রান্না পিঠেই করবে না?
সোমবারে দুটো দেবো, দেবো দুটো। হ্যাঁ হ্যাঁ রান্না পিঠে।
দুধ, এই দুধগুলো দিয়ে রান্না পিঠে করবে। কি দুধ?
আবার দুধ রেখেছি এক বলতে পারছো না, সেই দুধ ওই যে রাখা আছে।
হ্যাঁ ওটা সকালে দেখালাম তো, ফোটানো দুধ রাখা আছে, গরুর দুধ মিষ্টি কমল এই যে আছে। আর এই যে এই যে এর মধ্যে তো দুধ ফোটানোই রয়েছে, যে ফোটানো দুধ, এমনি দুধ। স্নান করে বেরিয়ে ভাবলাম রোদ পাবো, রোদ তো কিছুই ওঠেনি, তাই সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। এখন পিঠে বানানো হবে। এবারই চলে এসেছি, মামনি আর আমি বানাবো। আমি বানাবো পাটিসাপটাটা, মানে মেখে টেকে সব দেবে, আমি শুধু পাটিসাপটাটা করবো, আর মামনি সাচের পিঠেগুলো করবে। তারপর সাচের পিঠে হয়ে গেলে ওগুলোকে আবার রান্না পিঠে করবে। এই দেখো চালের গুঁড়িও রয়েছে এখানে, চালের গুঁড়ি এইটা দিয়ে সাচের পিঠেটা হবে, আর পাটিসাপটা মাখানোটা দেখায়। এই যে এটাতে করবো। এই যে সকালে ঠাকুরের জন্য কিছু করা হয়েছিল, সেগুলো রয়ে গেছে, খেয়ে নেওয়া হবে। আর এই যে ব্যাটারটা রেডি, এটা দিয়ে করবো। সন্দেশটা সন্দেশটা অনেকটাই আছে। নারকেল ছাড়ানো হয়ে গেছে, নারকেলের পুর দেওয়া হবে, এখন নারকেল কুড়ানো হবে।
হয় মাঝে মাঝে জঙ্গল দিলে এরকম হয়।
ঠান্ডা পড়েছে না,
একবার এসে আবার কিরম কিছু খেতে নেই, বমি কতদিন ভাত দিয়ে দিয়ে ডোল না শুধু জল খাওয়াইছে। এইবার এই এখন তো ভালোই, তখন যেরকম হয়েছে এবার বাপের বাপ এক মুঠ ভাত খাইলো, গোটা গোটা ভাত ফেলাই দিছে।
তা ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ ওষুধ আনছিল, গ্যাসের ওষুধ ছিল, গ্যাসের ওষুধ তো ঘরে সহজে আনিয়েই যায়, বমি গ্যাস হলে একটা খাইয়ে নি।
নিয়েছি আর তাওয়া, আর এই যে সন্দেশও নিয়ে নিয়েছি, তো এখন বানিয়ে নিই চলো। আর এইদিকে মামনি এগুলো করবে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এতগুলো বানানো হয়ে গেছে, আবার বানাবো। আর এইখানে এই যে এটা গুলে রেখেছি ভিজিয়ে চালের গুঁড়োটা, রান্না সাচের পিঠের জন্য।
ওইগুলো তো সব সন্দেশের পুর দিয়ে করা হয়েছে, আর এই আর কটা নারকেলের পুর দিয়ে করা হবে। ওই জন্য এখানে নারকেল আর চিনি দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। নাড়ু পুর, নাড়ু মতো করা হবে নারকেলের পুর। আর এই যে এটা আবার নতুন করে বানানো হলো, করা হবে বলে। আগেরগুলো তো সব হয়েই গেছে সন্দেশ। এই যে এখানে আপাতত এই কটা আছে, আর এই যে হটপটে এক হটপট রয়েছে। আর দুধগুলো আবার জাল দিতে হবে। পাটিসাপটা করছি, আর মামুন এদিকে বাইরে কাঠের এখানে সাচের পিঠে করছে। তাকাও, এই যে এখানে সাচের পিঠে হচ্ছে, একটু তাকাও। সন্ধে হতে গেল, তাড়াতাড়ি উঠতে হবে। যে এতগুলো হয়েও গেছে, এইগুলো দিয়ে আবার রান্না পিঠে করবে। তাকাও একটু। দেখো পুরো লাল হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিতে হবে। এই যে এটা লাস্ট, আর এই যে এতগুলো নারকেল পুরের হয়ে গেছে, আর এটা লাস্ট, এটাও হয়ে গেছে।
হ্যাঁ, ঘরে দরজাটা নিয়ে নেবে, ঘরের মধ্যে করবে, ঠান্ডা কম লাগবে।
ব্যাস। এই দেখো এখনো উনুনে আগুন জ্বলছে। এই যে এতগুলো রান্না পিঠে হয়েছে, তো সফট, সফট সফট। দেখো এখানে এতগুলো আছে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে পয়লা মাঘ। পয়লা মাঘ আমাদের জোড়া ইলিশ পুজো করা হয়, ওই জন্য জোড়া ইলিশ আনা হয়ে গেছিলো। আর এদিকে আমি বার করে পুজো সেরে নিচ্ছিলাম, যেহেতু পুজো করতে হয়।
এইভাবে দাও, এইভাবে লম্বা লম্বা
আর মামনি আমাকে বলে দিচ্ছিলো কীভাবে পুজো করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মুখটা এদিকে থাকে না,
হ্যাঁ, না না, এই তো এই।
এবার কি করবো? এবার
হ্যাঁ, এইবার এই যে ইয়ে করো, জল ছিটা দাও, ওই হলুদ দিয়ে জলটা ছিটে দাও।
হলুদ জলে ডুবিয়ে না হলুদ গায়ে দেবো?
হ্যাঁ, হলুদ হাতে না, হ্যাঁ গায়ের মধ্যে দিয়ে, হ্যাঁ এবার জল দাও, দিয়েছি খেতে
তো তেতো করে দিতে হয় না।
দিয়েছি।
করে। হ্যাঁ, এবার জল ছিটে দাও।
ওই কুলে তো মাছ মাছ হয়ে গেছে।
এবার
এবার ওই যে ইয়ে করো, ওই
সিঁদুর পরাবো না ধান দুব্বো দেবো?
হ্যাঁ ধান সিঁদুর পরাবো পরে, ধান দুব্বা দাও আগে, আগে হ্যাঁ আগে, হ্যাঁ আগে সিঁদুর পরাও তারপরে।
আগে সিঁদুর পরায়, আগে সিঁদুর পরায়, পরে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে।
টিপ পরাবো তো সিঁদুরে?
হ্যাঁ হ্যাঁ, একটা করে টিপ করো। হ্যাঁ
ওইখানে দেখছি বেগুন দে,
হ্যাঁ
মাথাতে দিতে হয় না,
হ্যাঁ, দিলেই হলো। হ্যাঁ, এবার ওই যে ইয়ে করো, ওই
কিসে দেবো?
হ্যাঁ এবারে ওই যে ওই হ্যাঁ
ধান দুব্বো।
না সে বেগুন দিতে দেখি না,
হ্যাঁ এবার
হ্যাঁ ওই
আমার দিদিদের দেয়, মাথাতে দেয়,
হ্যাঁ এবারে ধূপকাঠি দাও। হুম,
না ওই ভ্যান্ডেল দেখছি ওই
আমাকে পুঁটি মাছ দেয়।
দেখছি একটা বেগুন দিয়ে।
ধূপকাঠি দিয়ে ইয়ে করো, হলুদ দিয়ে তারপরে তুলে দিয়ে করো, তুলে তুলে নাও। সব কিছুতে ফুল ধরতে আসা যায়।
আমি মেনা ছিলাম শীতলক্ষ্মীকে ডাক।
গাছটা ভালো হবে।
ওই ইয়ে করো।
এ শীতলক্ষ্মী, শীতলক্ষ্মী।
এবার কুলে তুলবো তো?
হুম।
এই যে এখানে দিদা চলে এসেছে, দিদা মাছগুলো কাটছে। আসলে এটা যেহেতু পুজোর মাছ, ওই জন্য আমাদের ভাজা বা অন্যরকম তরকারি করে খাওয়া যায় না, এটাকে মেখে ঝেঁকে একবারে বসাতে হয়। এই দেখো মেখে ঝেঁকে একবারে বসিয়ে দিয়েছে, তরকারি হচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর দুদিকে দুরকম বসিয়েছে, এদিকে সব পেটিগুলো আছে আর ওদিকে দাগা আর কাটাটা আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার দেখাবে নেক্সট ব্লগে।